আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Diba and Azan's Mom channel থেকে আমি ডেইজি, আমি আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এখন তো দিনে দিনে গরম বেড়েই চলছে, আর এর মধ্যে স্কুল বন্ধ হয়ে গেছে সাত দিনের জন্য। তো কার কি অবস্থা এই গরমে? আমার তো এই গরমে নাজেহাল অবস্থা, আর সেটা আমার বয়স শুনে বুঝতে পারছেন। এই গরমে আমার ঠান্ডা লেগে গেছে আর গলাটাও বসে গেছে, তাই ভয়েস দিতেও কষ্ট হচ্ছে। তারপরও কিছু করার নেই, যেহেতু চ্যানেল আছে আর চ্যানেলের জন্য ভিডিও তৈরি করতে হবে, তারপর ভয়েস দিতে হবে। তো এই তো আমি সকাল সকাল প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে আজকে রান্নাঘরে আগে না গিয়ে আমি ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। দেখা গেছে রোজার মধ্যে ডাইনিং টেবিলে রান্না দিয়েছিলাম, মাঝখানে ডাইনিংয়ে যে পাতলা রেক্সিনটা থাকে সেটা তুলে ফেলেছিলাম একটু সৌন্দর্যের জন্য, কিন্তু সৌন্দর্যের বৃদ্ধি বাড়াতে গিয়ে আমার রানারের মধ্যে তরকারির ঝোল ছিটা ছিটা পড়ে গেছে। আর যেহেতু আমার ডাইনিংয়ের আপাতত একটাই রানার, তাই ভাবলাম আবার সেই রানার বিছিয়ে তারপর উপরে পাতলা রেক্সিনটা দিয়ে নিই। আমি ডাইনিংয়ের উপরে যে গ্লাসটা থাকে খুব সুন্দর করে সময় দিয়ে মুছে নিয়েছি, আর গতকাল আমি এই রানার ধুয়ে দিয়েছিলাম। এই তো আমি রানার বিছিয়ে উপরে পাতলা রেক্সিনটা দিয়ে নিচ্ছি। আর আমার অনেক আপুরা আছেন ডাইনিং টেবিলের লুক চেঞ্জ করে থাকেন, দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি আপাতত সেই আগের লুকটাই দিয়ে নিচ্ছি। কয়েকদিন ধরে ভাবছি ডাইনিং টেবিলে রানারের উপরে পাতলা রেক্সিনটা দিয়ে নিব, কিন্তু ওইভাবে সময় হয়ে উঠছে না। তো স্কুল বন্ধ হলে কি হবে, আমার স্কুল কিন্তু চলছে, অফিসিয়াল কাজ আছে, তার জন্য আমাকে সকাল এগারোটায় স্কুলে যেতে হয়। তো আজকে ভাবলাম যেহেতু স্কুলে এগারোটায়, তো আজকে সরাসরি নাস্তা না বানিয়ে আগে ঘরের কিছু কাজ করে নেই। পরে দেখা গেছে রান্নাঘরে ঢুকলে আর ঘরের কাজগুলো করতে পারি না।
এখন যে ভিডিও দেখছেন এটা হচ্ছে বুধবারের ভিডিও। তো এতদিন সময়ের জন্য ভয়েস দিতে পারিনি, আর আজকে হচ্ছে শুক্রবার। তো দুপুরবেলা একটু বিশ্রাম নিয়ে তারপর ভয়েস দিচ্ছি। আর ভিডিওটা আজকে সন্ধ্যা সাতটায় পাবলিশ হবে, তার জন্য যত তাড়াতাড়ি সম্ভব আমাকে ভয়েস দিয়ে এডিটিং করে সন্ধ্যা সাতটার আগে ভিডিও আপলোড দিতে হবে। তো একবার ভেবেছিলাম সকালে ভয়েস দিব, তো ছুটির দিন হলে কি হবে, সংসারে তো কোনো ছুটি নেই। তো এই তো এরই মধ্যে আমি ডাইনিং টেবিলে রানার বিছিয়ে তার উপরে রেক্সিনটা দিয়ে নিয়েছি, আর টেবিলের উপরে যা যা ছিল ঠিক সেভাবেই রেখে নিয়েছি। তো ভিডিওর শুরুতে একটা কথা বলে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি ভিজিট করেননি, আমার চ্যানেলের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর এরই মধ্যে অনেক নতুন নতুন আপু ভাইয়ারা আমার চ্যানেলে জয়েন করেছেন, তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো এরই মধ্যে আমি সংসারের অনেক কাজ আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, আর এখন এসেছি সকালের নাস্তা তৈরি করে নিতে। তো আমি এখানে বুটের ডাল রান্না করে নিচ্ছি। তো সকালের নাস্তার জন্য আজকে আমি বুটের ডাল, পরোটা আর তার সাথে সেমাই রান্না করে নিয়েছিলাম। দেখা গেছে ঈদের জন্য সেমাই আনা হয়েছিল, তো সব সেমাই তো রান্না করা হয়নি, কিছু সেমাই রয়ে গেছে। তো এগুলো যদি না খাওয়া হয় তাহলে নষ্ট হয়ে যাবে, তাই আমি সেমাই রান্না করে নিচ্ছি। তো আমি পাশের চুলায় সেমাইয়ের জন্য দুধ গরম করে নিচ্ছি, আর দুধের সাথে আমি আগে দারচিনি এলাচিনি দিয়ে নিয়েছিলাম। যখন দুধ ভালোভাবে ফুটে আসবে তখন আমি একটা বাটিতে সেমাই রেখে গরম দুধটা ঢেলে নিব। তো আমার বাসায় মিষ্টি খাবার আমার বাচ্চারা ততটা পছন্দ করে না, আর মিষ্টি খাবার খেলে আমি আর আপনাদের ভাইয়া খেয়ে থাকি, তবে খুব যে বেশি মিষ্টি পছন্দ করি তা না। একটা সময় দেখা গেছে অনেক মিষ্টি জাতীয় খাবার পছন্দ করতাম, কিন্তু বয়সের সাথে সাথে অনেক কিছুর মধ্যে পরিবর্তন এসেছে, আর এটাই স্বাভাবিক। আর এই তো দেখতে পাচ্ছেন আমার রান্নাঘরে জানালা দিয়ে অনেক বাতাস আসছে। তো সকালবেলা রান্নাঘর একটু ঠান্ডাই থাকে, তার কারণ হচ্ছে আমার জানালার পাশে মোটামুটি অনেক গাছই আছে। এরই মধ্যে সেমাইয়ের জন্য দুধটা গরম হয়ে গেছে, তো আমি এখন একটা বাটিতে সেমাই নিয়ে নিচ্ছি। তো এখন সেমাইয়ের মধ্যে উপর থেকে দুধ দিয়ে নিব, আর কিছু কিশমিশ আর নারকেল কুচি উপর থেকে দিয়ে নিব।
তো এখন আমি পরোটা বানিয়ে নিব, তার জন্য আমি ডো করে নিচ্ছি। তার আগে ময়দায় সামান্য গুঁড়া দুধ, চিনি, লবণ আর তেল দিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়। তো আমি এখন ডো করে নিচ্ছি। আর আমি যেহেতু রুটি পরোটা পাটায় করে থাকি, তার জন্য আমি আলাদা করে ভিডিও করলাম না। আর এরই মধ্যে আমি অফ ক্যামেরায় পরোটা বানিয়ে নিয়েছি। তো পরোটা বলতে যেভাবে বানাই সেভাবে না, আমি রুটির মতো বানিয়ে তারপর তেলে দিয়ে ভেজে নিচ্ছি। আর এরই মধ্যে আমার বুটের ডাল রান্না হয়ে গেছে। তো এটাকে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর এখন আমরা এই দিয়ে সবাই অফ ক্যামেরায় নাস্তা করে নিব। তো এরই মধ্যে আমরা নাস্তা সেরে নিয়েছি। আর এখন আমি একটু ছাদে যাচ্ছি। তো রোজার মধ্যে দেখা গেছে দু একবার ছাদে গিয়েছিলাম, এরপর আর ছাদে যাওয়ার সুযোগ হয়নি। তো আমি ছাদে পুঁইশাক লাগিয়েছিলাম। তো আপনাদের ভাইয়া যেহেতু গাছগুলোতে প্রতিদিন পানি দেয় আর এর জন্য তাকে ছাদে আসা হয়, তো সে বলছিল পুঁইশাকগুলো অনেক বড় হয়ে গেছে। তো দেখি পুঁইশাক কতটা বড় হয়ে গেছে আর আপনাদেরও দেখাচ্ছি। তো এই তো পুঁইশাক মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আর এত গরম পড়েছে আর বৃষ্টি না হওয়ার কারণে এর জন্য দেখা গেছে পুঁইশাকের পাতাগুলো ছিটা ছিটা পড়ে গেছে। তো এখান থেকে আমি পুঁইশাকগুলো কেটে নিচ্ছি। আর বেগুন গাছে দুইটা বেগুন আছে, তো সেটাও আমি নিয়ে নিব। তো পুঁইশাকে দেখা গেছে অনেকগুলো বিচি হয়েছে, আবার এর মধ্যে কয়েকটা বিচি পেকে গেছে। তো সেখান থেকে আমি কয়েকটা বিচি মাটিতে লাগিয়ে নিয়েছি। তো এই বিচি থেকে দেখা গেছে আবার পুঁইশাক হবে। আর এই যে দেখেন মাশাআল্লাহ কতগুলো পুঁইশাক। তো এই দিয়ে এক তরকারি আমার হয়ে যাবে। তো ভাবছি এটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এখন বাজে সকাল নয়টা। তো আজানকে নিয়ে আমি আর আপনাদের ভাইয়া বাসার পাশেই সেলুন, সেখানে এসেছি। দেখা গেছে আপনাদের ভাইয়ার সাথে আসলে সে খুব দুষ্টামি করে, চুল কাটতে দেয় না, তাই আমি আজকে এসেছি। তারপরও দেখা গেছে তার নড়াচড়া বন্ধ নেই। আর এত গরম পড়েছে, একবার ভেবেছিলাম সব চুল ফেলে ন্যাড়া করে দিব, পরে ভাবলাম সে অনেক শুকনা, চুল একদম ফেলে দিলে আরও শুকনা লাগবে, তাই আর একেবারে ফেলে না দিয়ে চুল সাইড থেকে পিছন থেকে ছোট করে দিয়েছি।
আর এই যে আমার আজান শোনা, তো চুল কাটার পর তাকে গোসল করিয়ে দিয়েছি। আর সবাই বলবেন চুল কাটার পর আজানকে কেমন লাগছে। আমি যখন ভিডিও করছিলাম তখন বলছিল, মামুনি আমার চুল কাটা দেখে কি আন্টিরা ভালো বলবে? আর এই যে আমি অফ ক্যামেরায় পুঁইশাক কেটে নিয়েছি। তো আমি চিংড়ি মাছ দিয়ে পুইশাক রান্না করে নিব। তো পুইশাক অল্প দেখে এর সাথে আলু আর দুইটা বেগুন দিয়ে নিয়েছি। আর এইদিকে আমি পাশের চুলায় টমেটো আর আলু দিয়ে মাছের ঝোল করে নিচ্ছি। এত গরম, আর গরমে কিছুই খেতে ইচ্ছে করে না, তারপরও দেখা গেছে বেঁচে থাকার জন্য আর পেটটার জন্য কিছু না কিছু রান্না করতে হয়। আর এই গরমে ঝোল তরকারি বা টক তরকারি আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি এখানে রান্নার কোনো ডিটেলস বলছি না, কারণ আমার সব প্রিয় আপুরা মজার মজার রান্না পারে, আর পুঁইশাক রান্না করা খুবই সহজ। আর এই তো আমার পুইশাক রান্না হয়ে গেছে। আর এইদিকে আমি ঢেঁড়স ভাজি করে নিচ্ছি। এই গরমে করলা, উচ্ছে আর ঢেঁড়স ভাজি আমার কাছে খুব ভালো লাগে। তো এই ছিল আমার দুপুরের রান্না, টমেটো আর আলু দিয়ে মাছের ঝোল, পুঁইশাক চিংড়ি আর ঢেঁড়স ভাজি। তো দুপুরে রান্না শেষ করে আমি চলে গিয়েছিলাম স্কুলে। তারপরে আমি স্কুল থেকে এসে এই তো আমরা দুপুরে খাবারটা খেয়ে নিব। তো আমি টেবিলটা সাজিয়ে নিচ্ছি। যেহেতু স্কুল বন্ধ, তো আমি গিয়েছিলাম কিছু অফিসিয়াল কাজে। একটা স্কুলে তো শুধু ক্লাস হয় না, স্কুলে আরও অফিসিয়াল কাজ থাকে, তো সেটার জন্য এই বন্ধের মধ্যে যাওয়া হয়েছিল। আর এই তো আমি টেবিলটা সাজিয়ে নিয়েছি। আর এই ছিল আমাদের দুপুরের খাবার। তো আমরা অফ ক্যামেরায় সবাই খেয়ে নিয়েছিলাম। আর চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্নাটা খুবই মজার হয়েছিল। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা, তো বাচ্চাদের জন্য আলাদা করে এই গরমে আর নাস্তা বানাতে ইচ্ছে করেনি, তাই ফুচকা পয়েন্ট থেকে ফুচকা আর ফুচকা ভর্তা নিয়ে এসেছি। তো আমি কিন্তু একা ফুচকা খাইনি, তো আমার সাথে আপনাদের ভাইয়াও খেয়েছিল। আর মেয়ে ফুচকা ভর্তা পছন্দ করে, সে ফুচকা ভর্তা খেয়ে নিয়েছে। আর এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে নিচ্ছি। আবার হাজির হব নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।